আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো দ্য টাইমসের প্রতিবেদন, 12 দেশে হচ্ছে টিউলিপের বিরুদ্ধে তদন্ত। ভয়ঙ্কর বিপদে পড়তে যাচ্ছেন যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক। বিশ্বের অন্তত 12টি দেশে তার ও তার পরিবারের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগে তদন্ত হচ্ছে। দুর্নীতি দমন কমিশন দুদক সূত্র থেকে এমন তথ্য জানা গেছে। প্রভাবশালী ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য টাইমসের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। এরপর জানাবো পুতুলের সূচনা ফাউন্ডেশনের কর সুবিধা বাতিল। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের প্রতিষ্ঠিত সূচনা ফাউন্ডেশনের কর অব্যাহতির সুবিধা বাতিল করেছে। আজ সোমবার 10 ফেব্রুয়ারি এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান সই করা এক প্রজ্ঞাপনে এই সূত্রে এসব তথ্য জানিয়েছে। এদিকে রাজধানীর ধানমন্ডি 32 বেজমেন্টে পাওয়া স্কুল ড্রেসের ঘটনার নতুন মোড়। ধানমন্ডি 32-এর বেজমেন্টে কুড়িয়ে পাওয়া যায় স্কুল ড্রেস। এ নিয়ে ঘটনার নতুন মোড় নিয়েছে। অনলাইনে অ্যাক্টিভিস্ট আসিফ সৈকত তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট শেয়ার করেছেন। সেখানে 2018 সালে ধানমন্ডি আওয়ামী লীগ অফিসে 4 স্কুল ছাত্রীকে ধর্ষণের পর হত্যা করা হয়েছিল বলে অভিযোগ করা হয়। বিষয়টি নিয়ে সে সময় আল জাজিরার একটি সাক্ষাৎকারে আলোকচিত্রশিল্পী শহীদুল আলম কথা বলেছেন। তার পরিপ্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। আজ 10 ফেব্রুয়ারি দুপুরের দিকে আসিফ সৈকত নিজের ভেরিফাইড ফেসবুকে সাদিকুর রহমান খান নামে একজনের ফেসবুক ওয়ালে দেওয়া পোস্ট শেয়ার করেছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে, সঙ্গেই থাকুন। জানাবো ফেব্রুয়ারিতে দেশজুড়ে কর্মসূচির ঘোষণা বিএনপির। নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম সহনীয় পর্যায়ে রাখা সহ আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা, দ্রুত নির্বাচনের দাবিতে রোডম্যাপ ঘোষণা এবং পতিত ফ্যাসিবাদে নানা চক্রান্তের অপচেষ্টা মোকাবেলা সহ বিভিন্ন দাবিতে সারা দেশে জেলা, মহানগর সমাবেশ ও পূর্ণাঙ্গ কর্মসূচির ঘোষণা করেছে বিএনপি। আজ সোমবার বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বিষয়টি স্পষ্ট করা হয়েছে। এদিকে মব সৃষ্টিকারীদের কড়া বার্তা দিলেন উপদেষ্টা মাহফুজ আলম। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাহফুজ আলম সোমবার 10 ফেব্রুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে লিখেছেন, অভ্যুত্থানের পক্ষে হলে মব করা বন্ধ করেন, আর যদি মব করেন তাইলে আপনাদেরও ডেভিল হিসেবে ট্রিট করা হবে। আজকের ঘটনার পর আর কোনো অনুরোধ করা হবে না, আপনাদের কাজ না আইন নিজের হাতে তুলে নেয়া। কোনো অপরাধী হলে তাদেরকে আইনে সোপর্দ করুন, কেউ নিজের হাতে আইন তুলে নেবেন না।
এবং সর্বশেষ জানাবো, আফগানিস্তানের 7 হেলিকপ্টার ফিরে পেল যুক্তরাষ্ট্র। আফগানিস্তান থেকে সরিয়ে নেওয়া ৭টি সামরিক হেলিকপ্টার ফিরে পেয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। সেন্ট্রাল এশিয়ার দেশ উজবেকিস্তানে এসব হেলিকপ্টার রাখা হয়েছিল, পরে এগুলো যুক্তরাষ্ট্রের কাছে ফেরত দিয়েছে দেশটি। সম্প্রতি পাকিস্তানের সংবাদ মাধ্যম ডনের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের এই সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। দ্য টাইমসের প্রতিবেদন, ১২ দেশে হচ্ছে টিউলিপের বিরুদ্ধে তদন্ত। ভয়ঙ্কর বিপদে পড়তে যাচ্ছে যুক্তরাজ্যের সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক। বিশ্বের অন্তত ১২টি দেশে তার এবং তার পরিবারের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগে তদন্ত করা হচ্ছে। দুর্নীতি দমন কমিশন দুদক সূত্র থেকে এমন তথ্য জানা গেছে। প্রভাবশালী ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য টাইমসের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনের অগ্রগতির বিষয়ে দুদকের এক মুখপাত্র বলেন, আমরা প্রাথমিক তদন্ত দেখেছি যে যুক্তরাজ্য ছাড়াও বিভিন্ন দেশে অর্থ পাচার করা হয়েছে। আমাদের দল পারস্পরিক আইন সহায়তা চেয়ে বিভিন্ন দেশে তথ্য ও প্রমাণের জন্য অনুরোধ জানিয়েছে। তিনি আরও জানান, শেখ হাসিনা এবং তার পরিবারের বিরুদ্ধে তদন্তের অংশ হিসেবে ১০ থেকে ১২টি দেশের কাছে তথ্য চাওয়া হয়েছে। টিউলিপের বিষয়ে কতগুলো দেশের কাছে তথ্য চেয়েছে তা স্পষ্ট নয়। মুখপাত্র আরও বলেছেন, আমাদের দল বিদেশে পাচার হওয়া অর্থ উদ্ধারে কাজ করছে। যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন দেশ সহায়তার আশ্বাস দিয়েছে। এদিকে ব্রিটেনের FBI হিসেবে পরিচিত ন্যাশনাল ক্রাইম এজেন্সি NCA এর টিউলিপের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে এবং বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদকের সঙ্গে ঢাকায় এক গোপন বৈঠকও করেছে তারা। তাদের বিরুদ্ধে ৩টি তদন্ত করেছে দুদক। এগুলো হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প থেকে লাভবান হওয়া, তার খালা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবারের সদস্যদের জন্য জমি বরাদ্দ দিতে প্রভাবিত করা এবং অর্থ পাচারের অভিযোগ। নিজের বিরুদ্ধে অভিযোগ অস্বীকার করে আসছেন টিউলিপ, কিন্তু বারবার অস্বীকার করার পরও টিউলিপের বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির সত্যতা পেয়েছে ব্রিটিশ সরকার সহ বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক। এরপরই ব্রিটিশ মন্ত্রীর পদ থেকে তার পদত্যাগ করতে বাধ্য করেন ব্রিটেনের সবচেয়ে ক্ষমতাধর নেতা কিয়ার স্টারমার। তার দলের দুর্নীতি বিরোধী মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছিলেন টিউলিপ, কিন্তু শেষ পর্যন্ত টিউলিপের চাকুরি বাতিল করা হয়েছে।
পুতুলের সূচনা ফাউন্ডেশনের কর সুবিধা বাতিল। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে পুতুলের প্রতিষ্ঠিত সূচনা ফাউন্ডেশনের কর অব্যাহতির সুবিধা বাতিল করেছে। আজ 10 ফেব্রুয়ারি এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান সই করা এক প্রজ্ঞাপনে বিষয়টি জানানো হয়েছে। 2016 ও 2023 সালে এনবিআর এর পৃথক প্রজ্ঞাপনে অটিস্টিক বা অটিজম শিশুদের মান উন্নয়নে কাজ করা সূচনা ফাউন্ডেশনের আয়কর প্রতিষ্ঠানটির অনুকূলে যে কোনো দান বা অনুদান আয়কর মওকুফ করা হয়েছিল। এর আগে 29 জানুয়ারি সূচনা ফাউন্ডেশনের অভিযান পরিচালনা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। একই সঙ্গে প্রতিষ্ঠানটির অফিসিয়াল ব্যাংক হিসাবের বড় অঙ্কের সন্দেহভাজন লেনদেন ও দুর্নীতির প্রাথমিক প্রমাণও পাওয়া যায়। দুদকের প্রধান কার্যালয় থেকে সহকারী পরিচালক ও নওশাদ আলীর নেতৃত্বে একটি টিম অভিযান চালায়। স্বেচ্ছাসেবী এবং অলাভজনক প্রতিষ্ঠান হিসেবে 2014 সালে গড়ে ওঠা সূচনা ফাউন্ডেশনের মানসিক প্রতিবন্ধিতা, স্নায়বিক প্রতিবন্ধিতা, অটিজম এবং মানসিক স্বাস্থ্য সমস্যা যুক্ত ব্যক্তিদের নিয়ে কাজ করে। সাইমা ওয়াজেদ পুতুলের প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি বোর্ডের চেয়ারপারসন ছিলেন, কিন্তু দুদকের কর্মকর্তারা খোঁজ নিয়ে দেখতে পান এ নামে কোনো প্রতিষ্ঠানই নেই। শেখ হাসিনার মেয়ে যে প্রতিষ্ঠানের অ্যাড্রেস দিয়েছিলেন সেই অ্যাড্রেসে খোঁজ নিয়ে জানা গেছে এখানে কোনো ওই নামের প্রতিষ্ঠানই পাওয়া যায়নি। এরপর দুদকের কর্মকর্তারা মনে করছেন এতদিন একটি ভুয়া নাম ব্যবহার করে এনবিআর থেকে বিপুল পরিমাণ অনুদান নিয়েছে শেখ হাসিনার মেয়ে, কিন্তু শেষ পর্যন্ত এই প্রতিষ্ঠানটিকে আর চিহ্নিত করা যায়নি বলেও জানিয়েছে দুদকের কর্মকর্তারা। কিন্তু শেখ হাসিনার এই অটিস্টিক শিশুদের জন্য যে ফাউন্ডেশন তৈরি করেছিল, এই ফাউন্ডেশনের কোনো অনুদান আসলে সরকারকে কোনো রাজস্ব দেয়া হতো না। এই সুবিধাটি বাতিল করে দেয়া হলো। আজ অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে এই সুবিধা বাতিল করেছে এনবিআর এর চেয়ারম্যান। ধানমন্ডি 32-এর বেসমেন্টে পাওয়া স্কুল ড্রেস নিয়ে নতুন মোড়। ধানমন্ডি 32-এর বেসমেন্টে কুড়িয়ে পাওয়া স্কুল ড্রেস নিয়ে ঘটনার নতুন মোড় দেখা দিয়েছে। অনলাইন অ্যাক্টিভিস্ট আসিফ সৈকত তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট শেয়ার করেছেন। সেখানে 2018 সালে ধানমন্ডি আওয়ামী লীগ অফিসে 4 স্কুল ছাত্রীকে ধর্ষণের পর হত্যা করা হয়েছিল বলে অভিযোগ করা হয়। বিষয়টি নিয়ে সে সময় আল জাজিরা একটি সাক্ষাৎকারে আলোকচিত্র শিল্পী শহীদুল আলম কথা বলেন। তার পরিপ্রেক্ষিতে তাকে গ্রেপ্তারও করা হয়েছিল। সোমবার 10 ফেব্রুয়ারি দুপুরের দিকে আসিফ সৈকত তার নিজের ভেরিফাইড ফেসবুকে সাদিকুর রহমান খান নামে একজনের ফেসবুক ওয়ালে দেয়া এক পোস্ট শেয়ার করেছেন। ওই পোস্টে বলা হয়েছে, 2018 সালে ধানমন্ডি আওয়ামী লীগ অফিসে 4 জন মেয়েকে ধর্ষণ করার পর হত্যা করা হয়েছিল বলে খোদ শহীদুল আলম আল জাজিরাকে বলেছিলেন। এই ইন্টারভিউ দেওয়ার পর শহীদুল আলমকে গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়া হয়। রিমান্ডে মারধর করে তাকে রক্তাক্ত করা হয়েছিল। এতে আরও উল্লেখ করা হয়, খটকা তখনই লেগেছিল, নিউজটা যদি মিথ্যেই হতো আওয়ামী লীগের বিবৃতি দিয়েই কাজ শেষ করত। শহীদুল আলমের মতো এত বড় মাপের একজন মানুষের প্রতি এতটা কঠিন হতো না।
ওই পোস্টে আরও বলা হয়েছে, শহীদুল আলমকে ধরার পরেই এ বিষয়ে টু শব্দ করার সাহস আর কারো হয়নি। তদন্ত তো দূরের কথা, নিরাপদ সড়ক আন্দোলন থেমে গিয়েছিল তাকে ধরার পর, কিন্তু এই ধর্ষণের কোনো তদন্ত বা কোনো ফলো আপ আসেনি। যাই হোক, ধানমন্ডি ৩২-এর নিচে যে বেসমেন্ট পাওয়া গেছে সেখানে মেয়েদের স্কুল ড্রেস আর জুতো পাওয়া গেছে। এর অর্থ হলো খুব সম্ভবত আওয়ামী লীগ কার্যালয়ে না, ধানমন্ডি ৩২ নম্বরে এই পাশবিকতা চালানো হয়েছিল। এ বিষয়ে অধিকতর তদন্ত করা দরকার। ৬ মাসের পর মানুষ এই ধানমন্ডি ৩২ ভেঙে দেওয়া হয়তো আল্লাহ তাআলারই কোনো পরিকল্পনা ছিল, নয়তো এই জুলুমবাজরা যে জুলুমগুলো করেছিল মেয়েগুলোর সঙ্গে সেটি কখনোই প্রকাশ পেত না, তাদের অপরাধ কখনোই মানুষের সামনে আসত না। ফেব্রুয়ারিতে দেশজুড়ে কর্মসূচি ঘোষণা বিএনপির। এই ফেব্রুয়ারি মাস জুড়ে বিএনপি নতুন কর্মসূচি ঘোষণা করেছে। বিএনপির নেতারা বলছেন, এই সরকার দ্রুত নির্বাচন দিবে, এজন্য তারা রোডম্যাপ ঘোষণা করেছে এবং রোডম্যাপ ঘোষণা করতে সরকারকে চাপে রাখতেই মূলত এই কর্মসূচির আয়োজন করেছে। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, শেখ হাসিনা পালিয়ে যাবার পর বাংলাদেশে হঠাৎ করে নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এই নৈরাজ্য মোকাবেলা করতে এবং অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবে এর দায় এড়াতে পারে না। বিএনপির নেতাকর্মীরা বলছেন, শেখ হাসিনা বিদেশে বসে যে চক্রান্ত করছে তাই মবেও মানুষ মারা যাচ্ছে, কিন্তু সরকার অতি দ্রুত আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করবে এবং পাশাপাশি সরকার দ্রুত সময়ের মধ্যে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করবে এবং পতিত শেখ হাসিনা স্বৈরাচারকে প্রতিহত করতে বিএনপির এই ধরনের কর্মসূচি বলে জানা গেছে। আজ বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে, আগামী ১১ থেকে ২৪ তারিখ পর্যন্ত বিএনপির নেতাকর্মীরা রোজার আগে এই কর্মসূচি নিয়ে মাঠে থাকবে। বিএনপির নেতাকর্মীরা চায় অতি দ্রুত নির্বাচন হয়ে যাক, তাহলেই দেশের সব সমস্যা, সব সংকট কেটে যাবে। নির্বাচন যত বিলম্বিত হবে ততই দেশে সমস্যা বাড়বে বলেও বিএনপির নেতারা মনে করছেন। এরই ধারাবাহিকতায় বিএনপি হঠাৎ করে এই ধরনের কর্মসূচি ঘোষণা করল, যে কারণে আজ উপজেলা, জেলা এবং বিভাগীয় পর্যায়ে এই ধরনের সমাবেশ হবে বলে বিএনপির পক্ষ থেকে চূড়ান্ত করা হয়েছে।